নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদের স্বাগত। পনির তো আপনারা বিভিন্ন রকমভাবে খেয়েছেন, একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, এর স্বাদ অতুলনীয়। এটি ভাত বা ফ্রাইড রাইস, পরোটা বা লুচি সবের সাথেই এটি খেতে দারুণ লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপি।
রেসিপিটি বানানোর জন্য আমার এখানে লাগছে পনির। এখানে আমি নিয়ে নিচ্ছি 300 গ্রামের মতন পনির। এবার পনিরটাকে আমি এখানে কেটে নেব। দেখুন, পনিরটাকে আমি এখানে একটু বেশ বড় বড় করে কিউব করে কেটে নিয়েছি। এবার আমি এখানে দুটো মশলা করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 1 ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা এবং 1 চা চামচ গোটা জিরে। এগুলোকে আমি সব শিলনোড়ায় বেটে নেব। এবং আরেকটি মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি আমি 8 থেকে 10টা কাজু, 1 চা চামচ চার মগজ এবং কটা হচ্ছে কিশমিশ। এগুলোকেও আমি কিন্তু শিলনোড়ায় ভালো করে বেটে নেবো। আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু এটাকে বেটে নিতে পারেন। আর একটা মিডিয়াম সাইজের টমেটো, এটাকেও কিন্তু আমি বেটে নেব। তো রান্নাটা করার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে এতে আমি দিয়ে দেবো পনিরগুলো। এবার পনিরগুলোতে সামান্য পরিমাণ লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে পনিরটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমার পনিরটা লাল করে ভাজা হয়ে গেছে। পনিরটাকে এবার আমি তুলে নেবো একটা পাত্রে। দিয়ে দেবো এলাচ, লবঙ্গ এবং দারচিনি।
ওই তেলেই
দিয়ে দেবো 1 চা চামচ মতন গোটা জিরে। এবার মশলাটাকে একটু ভেজে নেব। ফোড়নটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা বাটাটা। দিয়ে একবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আদা, জিরে, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কাটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো একটা বেটে রাখা টমেটোটা। এবার মশলাটাকে খুব ভালো করে এখানে কষিয়ে নেব। এখানে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে দেবো বেটে রাখা কাজু, কিশমিশ এবং চারমগজ বাটাটা।
এবার।
দিয়ে দেবো বাটি ধোয়া জলটা। এবার সবগুলোকে একবার খুব ভালো করে কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতন লবণ এবং স্বাদ অনুসারে মিষ্টি। এবার এতে সামান্য অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে। এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এতে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। এখানে আমি ছোটো বাটির 1 বাটির মতন দুধ ব্যবহার করছি। আর দিয়ে দেবো জল।
এবং দুধ এবং জলটাকে মশলার সাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। ঝোলটা যখনই ফুটে আসবে এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। দিয়ে দেবো আরও এক চামচের মতন গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেবো গোলমরিচ গুঁড়োটাকে। এবার নামানোর আগে দিয়ে দেবো সামান্য পরিমাণ কাসুরি মেথি। দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো এবং হাফ চামচ ঘি। এবার এই সবগুলোকে একবার পনিরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য এটাকে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। আমার 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর ঢাকাটা তুলে এবার একটা পাত্রে আমি এটাকে ঢেলে নেব। যে কোনো নিরামিষ দিনে কিন্তু ভাত, ফ্রাইড রাইস, রুটি, পরোটা সবের সাথেই কিন্তু পনিরের এই রেসিপিটি কিন্তু খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। আপনারা এটা অবশ্যই একবার কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন। পনিরের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার ফিরবো কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।